নমস্কার, আমি খবর সোজাসুজির মাধ্যম দিয়ে আজকে শুভ পঞ্চমী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সারা বাংলার মানুষ মেতে উঠেছে। শুধু বাংলার নয়, ভারতবর্ষ, তার সঙ্গে সারা পৃথিবীর মানুষ যারা বাঙালি তারা পুজো করে এবং এই দুর্গাপুজো সবাই মেতে উঠেছে। আমি তাই এই শুভ পঞ্চমীতে খবর সোজাসুজির মাধ্যম দিয়ে আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং ধর্ম যার যার উৎসব সবার, এই উৎসবে সবাই মেতে ওঠেন। আমি সবার কাছে বলবো যে সবাই ভালোভাবে শান্তিতে পুজো করুন, আনন্দ উপভোগ করুন এবং আমরা বলতে চাই যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব কেউ ব্যাঘাত ঘটাতে পারবে না। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে সবাই, বাংলার শুধু নয়, বিশ্বের সবাই আজকে তারা শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো তারা মেতে উঠেছেন। আমি সবাইকে আমার মায়ের কাছে কামনা করি, অশুভ শক্তি বিনাশ করে শুভ শক্তি সকলের মনে উদয় হোক, এটাই আমি মায়ের কাছে কামনা করি।